নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। সকাল সকাল ব্লগটা শুরু করলাম এই যে টিফিন দিয়ে, মুড়ি, আলু ভাজা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। মুড়ি খেয়ে আর এক মিনিটও দেরি করিনি, জোর কদমে রান্না শুরু করে দিয়েছি। দুটো গ্যাস জ্বেলে দিয়েছি। এত গরম পড়েছে কি বলবো, গরমে যেন রান্না করতে ইচ্ছা করছে না, তাই জন্য দুটো গ্যাস জ্বেলেছি, ঝপঝপ করে রান্না করে উঠবো। একদিকে ভাত বসিয়েছি, একদিকে এই যে পেঁপে দিয়ে ডাল বসিয়েছি। আগের দিনের মাছের কোপ্তা খেয়ে মামসোনার ভীষণ ভালো লেগেছিলো, তাই জন্য ড্যাডির কাছে আবদার করেছিল মাছের ডিম আনতে, তাই মাছের ডিম এনেছে। এই যে মাছের ডিমটাকে আমি হালকা ভাপ দিয়ে রেখে দিয়েছি লবণ হলুদ দিয়ে। আর এদিকে এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, একটা রান্নায় ব্যবহার করবো আর একটা কোপ্তার মধ্যে মাখাবো। আজকে কোপ্তাটা একটু আলু দিয়ে করব। কাঁচা লঙ্কা কেটে নিয়েছি আর সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, সাথে এই যে চালের গুঁড়ো, গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর নিয়েছি গোলমরিচ গুঁড়ো। সবগুলোকে একসঙ্গে মেখে নেব। এদিকে আমি বাটিতে লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে এবার কোপ্তাগুলোকে ডিমের মধ্যে ডুবিয়ে আর কড়াতে ছেড়ে দেব। লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। এক এক করে সবগুলোই ছেড়ে দিচ্ছি। এই যে এক পিঠ করে ভাজা হয়ে গেছে, এক পিঠ করে উল্টে দিচ্ছি। আর আজকেও মামসোনা এসে বসে রয়েছে, ডিমের কোপ্তা কখন ভেজে নামাবো, কখন খাবে ও, এতটাই ওর পছন্দ হয়েছে। বাড়িতে সকলেই পছন্দ করি ডিম, মানে মাছের ডিম যে কোনো রেসিপি করে দাও, আমাদের বাড়িতে সকলেই পছন্দ করে খেতে। ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। কোপ্তাগুলো একবারে ভাজা যায়নি, দুবার ধরে ভাজতে হলো। একবার ভেজে তুলে রেখেছিলাম, আর এই যে এইবারটা হলেই হয়ে যাবে। এটাকে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেওয়ার পালা। তেলটা অনেকটাই ছিল, একটু কমিয়ে নিয়েছি। কমিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যেই গোটা তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর সাথে দিলাম গোটা গরম মশলা। ওটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। ওর সাথে জিরে ফোড়ন দিয়েছি আর দিয়েছি কুচনো পেঁয়াজ। এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন। আজকে কিন্তু কোপ্তাটা টমেটো ছাড়াই বানাবো। 2 চামচ মতো আদা রসুন দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। আর এর মধ্যে রেগুলার যা মশলা সেই মশলাগুলোই দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এতে না একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে কষাতে থাকবো, 2-3 বার ধরে জল দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, সুন্দর একটা কালার এসছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দেবো। জল অল্প করেই দেবো, যেহেতু আমি ডাল বানিয়েছি সেরকম ঝোল রাখবো না। ঝোলটা ফুটে উঠেছে, ফুটে উঠলেই এবার এর মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলোকে তুলে দেবো। কোপ্তাগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে ঢেকে এটা মিনিট 5 মতো ফুটিয়ে নেব। তারপরেই আমার কোপ্তা হয়ে যাবে রেডি। এই যে কোপ্তা আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে না আমি আর গরম মশলা দেবো না। যখন কোপ্তা বানাই তার মধ্যে গরম মশলা দিয়েছিলাম, আর ফোড়নে গোটা গরম মশলা দিয়েছি, তো তাই জন্যে আর গরম মশলা দেবো না। চলো বন্ধুরা, রোজকারের মতো দুপুরে কী কী রান্না করলাম দেখে নিই।
এই যে এদিকে রয়েছে ভাত দুপুর আর রাত্রির জন্য। আজকে রাত্রিরে না জল ঢেলে ভাত খাবো, তাই জন্য একটু আলু সেদ্ধ দিয়ে রেখেছি। এত গরম পড়েছে থাকতে পারছি না, তাই রাত্রিরে জল ঢালা ভাত খাবো আলু সেদ্ধ দিয়ে। আর এই যে এদিকে না পটল, আলু, পেঁয়াজ দিয়ে একটা ভাজা করেছি, সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর এই যে এই গরমে হচ্ছে পারফেক্ট ডাল, পেঁপে দিয়ে মুসুর ডাল। কে কে ভালোবাসো বন্ধুরা? আমার তো ভীষণ পছন্দের। আর তার সাথে এই যে এদিকে রয়েছে মাছের ডিমের কোপ্তা। আজকের কোপ্তাটা একটু অন্যরকমভাবে বানানো হয়েছে, তাও আবার মাম্মামের আবদারে। আর এই যে এদিকে রয়েছে পাশের বাড়ির যা পাঠিয়েছে আলু দিয়ে মাছের ঝোল। চলো বন্ধুরা, সকলকে খেতে দিই। এখন রাত্রি 8:45 মতো বাজে। আমি এই যে দোকানে বসে আছি। মাম্মামের ড্যাডি গেছে মামার বাবুকে টিউশনে আনতে, ওদের ছুটি হয়ে গেছে। রাত্রির দিকে আমি আর যাই না, ওর ড্যাডি যেই নিয়ে আসে, সন্ধেবেলাটা আমি দিয়ে আসি। সন্ধে 7টার সময় মামার বাবু টিউশন থাকে, ওদের ছেড়ে দিয়েছি দোকানে ঢুকি। মামের ড্যাডি একদিক সামলায়, আমি একদিক সামলাই। ওই সময়টাতে খদ্দের অনেক চাপ থাকে, আর 8:30 থেকে অতটা চাপ থাকে না, তখন যে ভিডিওটা শ্যুট করি। খদ্দের থাকলে তখন তো আর ভিডিও শ্যুট করা যায় না, তাই না বন্ধুরা? আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি আপনাদের কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ রইল।